নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বাম যুবনেতা কলতান দাশগুপ্তকে মুক্তি দিল হাইকোর্ট এবং রীতিমতো প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্যকে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠল। তো যেমনটা জানি, কুণাল ঘোষ একটি অডিও সামনে নিয়ে আসেন এবং সেই অডিওর মামলার ভিত্তিতেই কলতান এবং সাথে সঞ্জীব দাস নামে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। কুণাল ঘোষ যে অডিও ক্লিপটি সামনে আনে, সেখানে দেখা যাচ্ছে একটি গলা পাওয়া যাচ্ছে কলতানের, যেমনটা পুলিশ দাবি করছে। তো যেমনটা জানি, আরজি কর ঘটনার প্রতিবাদে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছে জুনিয়র ডাক্তাররা এবং সিপিএমের তরফেও লালবাজার অভিযানের আয়োজন করা হয়েছিল। এরকম একটা আবহাওয়ার মধ্যে কুণাল ঘোষ সেই অডিও ক্লিপটি সামনে আনে এবং কুণালের যে অভিযোগটা ছিল সেটা হলো, ধর্নাস্থলে হামলা চালিয়ে সেই দায় শাসক দলের ঘাড়ে চাপানোর একটা পরিকল্পনা করা হয়েছিল। কুণালের সেই অডিও মামলার ভিত্তিতেই গ্রেপ্তার হন। গ্রেপ্তারির পর কলতানের বয়ান রেকর্ড করেছে পুলিশ, তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছে। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের সিঙ্গেল বেঞ্চে কলতানের মামলার শুনানি ছিল। এই মামলায় নির্দেশ দেওয়া হয়েছে আদালতের অনুমতি ছাড়া কলতানের বিরুদ্ধে পুলিশের তদন্ত করতে পারবে না বা প্রয়োজন নেই। এই মামলায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন আদালতের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ এবং বিচারপতির পর্যবেক্ষণ, পেনড্রাইভ যেভাবে পাওয়া গিয়েছে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, সেটি তার কাছে পাওয়া গেল, তাকে জিজ্ঞাসাবাদ কেন করা হলো না? অর্থাৎ এই অডিওটি প্রকাশ্যে এনেছিল কিন্তু কুণালই। এবং সাথে বিচারপতি প্রশ্ন করেন, যদি হামলার ছক কষা হয়েই থাকে তবে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হলো না কেন? পুলিশ কেন কোনো পদক্ষেপ করলো না? ছোট ছোট ছেলেদের তুলে আনা হচ্ছে, ওদের ভবিষ্যৎ রয়েছে, এমনও প্রশ্ন করেন বিচারপতি। এবং সাথে বিচারপতি এও প্রশ্ন তোলেন যে এই যে অডিও, এই অডিও ক্লিপ কিভাবে একজন রাজনৈতিক ব্যক্তির হাতে গেল, সেটা নিয়েও প্রশ্ন তোলে আদালত। সাথে বিচারপতি প্রশ্ন তোলেন, সঞ্জীবের বিরুদ্ধে জামিনযোগ্য ধারা দেয়া হলেও কলতানের বিরুদ্ধে কেন জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হলো? এবং এই মামলায় পাঁচশো টাকার বন্ডে কলতানের জামিন মঞ্জুর করা হয়েছে। আদালত সাফ জানিয়ে দিয়েছে, আদালতের অনুমতি ছাড়া এই সংক্রান্ত মামলায় কলতানকে গ্রেপ্তার করা যাবে না। এই মামলায় চার সপ্তাহের মধ্যে হলফনামা দিতে বলা হয়েছে রাজ্য সরকারকে।